হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। যা গরম পড়েছে, নর্মালি সত্যি এখন খাওয়া দাওয়া করতে তেমন একটা ভালো লাগে না, তাও আজকে ভাবলাম একটু কাতলা মাছের কালিয়া বানাই। চলো তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। আমি ভাগ্যশ্রী, ভাগ্যশ্রী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি কাতলা মাছগুলোতে লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে মেখে প্রায় কুড়ি মিনিট মতন রেখে দেব। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে সেই তেলটার মধ্যে আগে পেঁয়াজের কিছুটা বেরেস্তা ভেজে নেব। বেরেস্তাটা ভেজে নিয়ে সেই তেলের মধ্যেই আমি মাছগুলো দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। আমি খুব কড়া করে মাছগুলো ভাজবো না, নর্মালি হালকা লাল লাল হলে মাছগুলো নামিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো হলুদ ব্যবহার করিনি, ঠিক আছে? যেহেতু গ্রেভিটা সাদা সাদা হবে তাই আমি কোনো রকম হলুদ এখানে ব্যবহার করব না। মশলাতে আমি দিয়েছিলাম এক ইঞ্চি মতন আদা, চার পাঁচ কোয়া রসুন, ছয় সাতটা মতন কাজু বাদাম, আর আমি দিয়েছিলাম কিছুটা জিরের গুঁড়ো। তো মাছটা ভেজে নিয়ে সেই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে তার মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে কিছুটা টক দই ফেটিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়ে হালকা একটু জল দেবো আমি এর মধ্যে, যাতে গ্রেভিটা খুব ভালো হয়। টক দইটা কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি মিক্সচারের যে বলগুলো থাকে সেগুলোর মধ্যে, নাহলে টক দইটা ফেটে যেতে পারে। রুম টেম্পারেচারে টক দইটা আপনারা ব্যবহার করবেন। গ্রেভিটা যে ফুটে এসেছে তার মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। নামানোর আগে আমি এর মধ্যে পেঁয়াজের যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়েছিলাম। এটা খেতে অসম্ভব সুন্দর লাগে। তোমরা খেতে পছন্দ করো কিনা আমি জানি না, অবশ্যই একবার ট্রাই করে দেখো, অবশ্যই খুব ভালো লাগবে। আর তোমরা কিভাবে বানাও এটা সেটাও জানিও, কারণ এক একজনের রান্না তো এক এক রকম হয়, সবাই তো সব রকমভাবে রান্না করে না, তাই জন্যই বললাম যে তোমরা কীভাবে রান্না করো অবশ্যই বলো। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানিও। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ, ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নমস্কার, টাটা।